নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা এই সিরিজে আলোচনা করছি শনিদেবের মীন রাশিতে সঞ্চার নিয়ে। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনিদেব মীন রাশিতে প্রবেশ করবেন এবং এর ফলে বেশ কিছু রাশির বেশ কিছু পরিবর্তন আমরা দেখতে পাব। এই ঘটনায় বেশ কিছু মানুষ রয়েছেন প্রবল ভয় পেয়ে, আবার বেশ কিছু মানুষ ভাবছেন যে সৌভাগ্যের একটা চমৎকার চাবিকাঠি আপনাদের হাতে এসে পৌঁছবে। এই ধরনের কোনো ঘটনাই কিন্তু আমরা ঘটতে দেখতে পাবো না। তবে বেশ কিছু সময় বেশ কিছু ঘটনা বেশ ভালো রকম ইম্প্যাক্ট ক্রিয়েট করবে। তার মধ্যে একটি ঘটনা হলো শনি এবং রাহুর ক্লোজ কনজাংশন, অর্থাৎ শনি এবং রাহু এরা ঘনিষ্ঠ হবে পনেরোই এপ্রিলের আশেপাশে। বক্রী শনিদেবের উপরে মঙ্গলের দৃষ্টি থাকবে তেরোই জুলাইয়ের পর থেকে। এই ঘটনাগুলি কিন্তু বেশ বড় বড় ইভেন্ট ক্রিয়েট করতে পারে এবং আমাদের জীবনে পরিবর্তন আনতে পারে। কিন্তু যদি আমরা ইন্ডিভিজুয়ালি শনির সঞ্চার নিয়ে ভাবনা চিন্তা করি, মীন রাশিতে শনি প্রবেশ করছে, তাহলে কি ঘটবে? সেই ক্ষেত্রে কিন্তু বিরাট বিপর্যয়ও যেমন কিছু ঘটবে না, ঠিক তেমনভাবেই একটা অদ্ভুত চমৎকার চাবি সেটাও কিন্তু আমরা পাবো না। ম্যাজিক হচ্ছে না, কিন্তু কি ঘটছে সেটা আমাদের অবশ্যই জানা উচিত। আজকে আমাদের আলোচ্য রাশি কর্কট। কর্কট রাশির ক্ষেত্রে সবচেয়ে বড় খবর হলো কর্কটের ঢাইয়ার অবসান ঘটতে চলেছে। গত আড়াই বছর ধরে কর্কট লগ্ন বা কর্কট রাশির মানুষরা তারা যে ঢাইয়া ফেস করে এসছেন তার কিন্তু একটা পরিবর্তন দেখতে পাওয়া যাবে। ঢাইয়ার অবসানে কর্কটের শান্তি স্বস্তি অ্যাটলিস্ট কিছুদিনের জন্য বাড়তে দেখতে পাওয়া যাবে। শারীরিক দিক থেকে আত্মীয় পরিজন কুটুম্ব এদের স্বাস্থ্যের দিক থেকে যে সমস্ত সমস্যা অশান্তি সৃষ্টি হয়েছিল সেইগুলির কিন্তু অবসান ঘটবে। একই সঙ্গে সঙ্গে পারিবারিক এবং অর্থনৈতিক প্রতিকূলতা এখান থেকেও কর্কট কিন্তু নিজেকে মুক্ত করতে পারবেন। কর্কট রাশি বা লগ্নের মানুষদের নবম ভাবে শনিদেবের প্রবেশ ঘটবে, বাড়বে উচ্চশিক্ষার সম্ভাবনা। যারা ভাবছেন উচ্চশিক্ষা সূত্রে কিংবা কর্মের সূত্রে বিদেশ যাত্রা করবেন, বিদেশে গিয়ে নিজেকে সেটেল করবেন, তাদের ক্ষেত্রে কিন্তু বাড়তি সুযোগ দেখতে পাওয়া যাবে। কর্কট রাশি বা লগ্নের মানুষ তাদের বিদেশ যাত্রার সম্ভাবনা, প্রবণতা ইত্যাদি বাড়বে। উচ্চবিদ্যার ক্ষেত্রে যারা আর্টস নিয়ে পড়ছেন, যারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ছেন, যারা অটোমোবাইল নিয়ে পড়ছেন কিংবা যারা মাইনিং ওরিয়েন্টেড কোনো সায়েন্স নিয়ে পড়ছেন, তাদের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেক অনেক বেশি। তবে যারা সাধারণ সায়েন্স নিয়ে পড়ছেন, যারা অন্যান্য ফিল্ডে ইঞ্জিনিয়ারিং পড়ছেন, স্পেশালি যারা IT নিয়ে পড়াশুনো করছেন কিংবা যারা মেডিকেল স্টাডিজের মধ্যে রয়েছেন কিংবা যারা অ্যাকাউন্টেন্সি নিয়ে পড়াশুনো করছেন, তাদের কিন্তু ঠিকঠাক রেজাল্ট করতে হলে পরিশ্রমের মাত্রা আরেকটু বাড়াতে হবে। সামান্য ডাইভার্টেড হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা খেলাধুলো করছেন তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতির সংযোগ অনেকটাই বেশি। স্পেশালি যারা ক্রিকেট খেলছেন কিংবা বেসবল খেলছেন, হকি খেলছেন, তাদের ক্ষেত্রে উন্নতির সংযোগ অনেক অনেক বেশি। হস্তনির্ভর ক্রীড়ার ক্ষেত্রে ডেভেলপমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে।
নবম ভাবে শনিদেব প্রবেশ করছেন। পিতার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। পিতার কোনো রকম বড় বিপদের সম্ভাবনা থাক বা না থাক, শরীরটা দুর্বল হওয়া, একটু অসুস্থ হওয়া, অসুস্থতার প্রবণতা বৃদ্ধি পাওয়া, এটা কিন্তু রয়েছে। ব্রিদিং ইস্যু নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। শ্বাসের সমস্যা আপনাকে বেশ ভোগাতে পারে। খেয়াল রাখতে হবে, কর্কট রাশি বা লগ্নের মানুষদের কিন্তু ইন জেনারেল ঠান্ডা লাগার টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়। তারা কারণে অকারণে সর্দিতে, অ্যালার্জিতে কষ্ট পেয়ে থাকেন। কোল্ড অ্যালার্জি এটা তাদের ক্ষেত্রে ভীষণ কমন। এই কোল্ড অ্যালার্জির মাত্রা এটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। হয়তো দেখা যাবে আপনি একদমই ঠান্ডার মধ্যে যাননি, কিন্তু কোনো না কোনো কারণে আপনার ঠান্ডা লেগে গিয়েছে এবং ঠান্ডা লাগার কারণে আপনার শারীরিক অবস্থা বেশ কঠিন হয়ে পড়েছে। আপনাকে এমনকি অ্যালার্জির ওষুধও খেতে হচ্ছে। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে কর্কট রাশি বা লগ্নের মানুষদের। ব্যবসার মাধ্যমে ভাগ্য উন্নতির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজের ডেডিকেশনের কারণে প্রশংসিত হতে পারেন। কাঠের ব্যবসা, লোহার ব্যবসা, ভারী জিনিসপত্রের ব্যবসা, ট্রাক্টর, জেসিবি, ইঞ্জিন ইত্যাদির ব্যবসার ক্ষেত্রে প্রবল উন্নতি রয়েছে। যারা দানা শস্যের ব্যবসা করেন, যারা সারের ব্যবসা করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু আমরা ইমপ্রুভমেন্ট দেখতে পাব। আপনার বিরুদ্ধে আপনার বাবা কোনো রকম কঠিন পদক্ষেপ এই সময় গ্রহণ করতে পারেন এবং বাবার এই কঠিন পদক্ষেপের কারণে আলটিমেটলি আপনার জীবনে উন্নতি আসার সম্ভাবনা অনেক অনেক বেশি। হয়তো আপনি টাকা চাইছেন এবং সেই টাকা আপনার বাবা দিলেন না এবং কড়া করে বলে দিলেন যে তোমাকে আর টাকা দেওয়া হবে না। আপনি নিজের চেষ্টায় নিজের ব্যবসাকে একটা জায়গায় দাঁড় করালেন। এই সুযোগ কিন্তু আপনার ক্ষেত্রে আসতে চলেছে। নিজেকে এস্টাবলিশমেন্টের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা, এটা কিন্তু অবশ্যই আপনি প্রাপ্ত হবেন। বাধা বিপত্তি আসতেই পারে, যেহেতু নবমে শনিদেব প্রবেশ করছেন, বাধা বিপত্তি আসার সম্ভাবনা অনেক অনেক বেশি। কিন্তু তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটি বাধাই আপনার কার্মিক পথকে আরও সুপ্রশস্ত করে দেবে, আপনার কার্মিক ক্ষেত্রটিকে আরেকটু ডেভেলপ করে দেবে। ফলে নিশ্চিন্তে নির্ভাবনায় আপনি আপনার চলার পথের যে বাধাগুলি রয়েছে সেগুলিকে নিয়ন্ত্রণ করতে পারবেন, সেগুলিকে কন্ট্রোল করতে পারবেন। সমস্যা আসতেই পারে, সেই সমস্যা আপনার জীবনে আলটিমেটলি সুখ নিয়ে আসছে, এটা আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে। সন্তানের স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা বাড়ছে, স্পেশালি তৃতীয় সন্তানের স্বাস্থ্য নিয়ে কিন্তু দুশ্চিন্তা বাড়তে চলেছে। বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই এখন একটি বা দুটি সন্তান দেখতে পাওয়া যায়, ফলে এই বিষয়টিকে আমরা কিন্তু অবশ্যই অ্যাভয়েড করতে পারি। উচ্চবিদ্যার ক্ষেত্রে আরেকটু পরিশ্রম বাড়াতেই হচ্ছে, এই বিষয়ে খেয়াল রাখতে হবে। শনিদেব আপনার নবমভাবে প্রবেশ করবার সঙ্গে সঙ্গে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা এটা বাড়তে পারে। জীবনের বিভিন্ন দিকে অগ্রগতির পথে অল্প বিস্তর বাধা সেটাও আসতে পারে। নিজেকে একটু পীড়িত, নিজেকে একটু দুশ্চিন্তাগ্রস্ত আছেন, এই ভাবনাটা কিন্তু আপনার ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। খেটে যাচ্ছেন, লড়াই করে যাচ্ছেন, চেষ্টা করে যাচ্ছেন, প্রচুর পরিশ্রম করে যাচ্ছেন, কিন্তু আলটিমেটলি হ্যাপিনেস আসছে না, আলটিমেটলি শান্তি স্বস্তি এগুলো আপনি পাচ্ছেন না। এই ঘটনা কিন্তু আপনার সঙ্গে ভীষণভাবে ঘটতে পারে এবং এই ঘটনার কারণে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ার পূর্ণ সম্ভাবনা এটা কিন্তু আপনার ক্ষেত্রে রয়েছে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে।
জীবনের বিভিন্ন অশান্তি, অস্থিরতা থেকে মুক্তির সুযোগ, সংযোগ এগুলো অবশ্যই নিয়ে আসবেন শনিদেব। যত শনিদেব ধীরে ধীরে রাশির গভীরে প্রবেশ করবেন, সিচুয়েশন কিন্তু একটু টাফ, একটু স্ট্রিক্ট এটা অবশ্যই হতে পারে, কিন্তু নেগেটিভ নয়। খেয়াল রাখতে হবে শনিদেব কিন্তু সপ্তমপতি, অষ্টমপতি, তার নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ, সেখানে শনিদেব যখন প্রবেশ করবেন কর্কটের জন্য সিচুয়েশন কিন্তু খুব যে অনুকূল হবে তা নয়, কিন্তু তার যে আউটকাম হবে সেটা অবশ্যই পজিটিভ। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস বাড়তে দেখতে পাওয়া যাবে। মহাভারত, গীতা, পুরাণ, ধর্মগ্রন্থের প্রতি আগ্রহ, আসক্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। এরই সঙ্গে সঙ্গে জ্যোতিষ, তন্ত্র ইত্যাদির প্রতি আগ্রহ, আসক্তি ইত্যাদিও বাড়তে দেখতে পাওয়া যাবে। এরপরে শনিদেব প্রবেশ করবেন বুধের নক্ষত্র রেবতীতে এবং রেবতী নক্ষত্রে যখন শনিদেব প্রবেশ করবেন, অধিপতি বুধ, তিনি কিন্তু কর্কটের জন্য তৃতীয়পতি, দ্বাদশপতি। এই সময় কর্কটকে বিদেশ যাত্রার পরিকল্পনা করতে হবে। স্বল্পকালীন কিংবা দীর্ঘমেয়াদী পরিকল্পনা সেটা কর্কটের বিদেশ যাত্রার ক্ষেত্রটিকে ভীষণভাবে এগিয়ে দেবে। তবে এই সময় ব্যয়ের মাত্রা বাড়বে, বাধ্যতামূলক খরচ আপনাকে খরচ করতেই হবে, হিসেব বহির্ভূত খরচ, এটা বিলাসিতা নয়, এটা প্রয়োজনীয়তা। হতেই পারে বাড়ির কোনো একজন মানুষ অসুস্থ হয়ে পড়েছেন, আপনাকে খরচ করতে হলো। হতেই পারে বাড়ির কোনো একজন মানুষের প্রয়োজনীয়তা রয়েছে, বাড়ির কোনো মেয়ের বিয়ে হচ্ছে, সেখানে আপনাকে খরচ করতেই হবে, কোনো রাস্তা নেই, আপনাকে মাঠে নামতেই হবে, কাজটি আপনাকে করতেই হবে। সুতরাং এই ধরনের প্রয়োজনীয়তা সৃষ্টি হবে, সেগুলিকে নিজের মতো করে ট্যাকল করতে হবে। দুশ্চিন্তার কোনো রকম কোনো কারণ কিন্তু থাকছে না। নিশ্চিন্তে নিঃসন্দেহে কাজকর্মগুলি করার পরিকল্পনা করতে হবে এবং আলটিমেটলি সিচুয়েশন পজিটিভ হবে। বহু সময় আপেক্ষিকভাবে আমরা মনে করি যে খুব কষ্টের মধ্যে আছি, কিন্তু সেই কষ্ট আলটিমেটলি সুখের কোনো রাস্তা, ভালো জীবনের রাস্তা তৈরি করছে। এটাকে অ্যাকসেপ্ট করতে হবে, এটাকে বুঝতে হবে। যদি নিজে সরাসরি উপলব্ধি করতে না পারেন, সেই ক্ষেত্রে অবশ্যই কোনো মানুষের সাহায্য সহযোগিতা নেওয়া যেতে পারে, কোনো মানুষের কাছ থেকে স্পিরিচুয়াল মোটিভেশন এটা অবশ্যই নেওয়া যেতে পারে। তাহলে এবার আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমে রয়েছেন পুনর্বসু। বাড়বে কাজের সুযোগ, প্রফেশনাল স্টেবিলিটি বাড়তে চলেছে। যারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে রয়েছেন কিছু শত্রুতা পাবেন এবং আপনার উন্নতিতে এই শত্রুতা সৃষ্টি হবে। পেশাগত ক্ষেত্রে অস্থিরতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে চলেছে। মায়ের স্বাস্থ্য নিয়ে পুনর্বসু দুশ্চিন্তায় পড়তে পারেন। কম্পিটিশন বাড়বে। প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে কিছু অশান্তি বাড়তে পারে। জ্যোতিষ শেখায় উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। সমস্ত রকম আইনি জটিলতা থেকে দূরত্ব বজায় রাখার চেষ্টা এটা অবশ্যই আপনার করা উচিত। বাড়তে পারে রাজনৈতিক সক্রিয়তা। গুপ্ত শত্রুতা থেকে দূরত্ব বজায় রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। আইনি জটিলতার জট কাটিয়ে ওঠার সংযোগ দেখতে পাওয়া যায়। ফাটকা টাকা পয়সার কারণে অস্থিরতায় পড়তে পারেন। নিজেকে আরেকটু বেটার সিচুয়েশনে রাখার চেষ্টা অবশ্যই করা উচিত। পরবর্তী নক্ষত্র পুষ্যা। শনিদেব নবমে প্রবেশ করবার সঙ্গে সঙ্গে আপনার মধ্যে ধর্মীয় অনুভূতির প্রতি আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে।
ট্রু স্পিরিচুয়ালিজম আপনি রিয়েলাইজ করতে পারবেন। ধর্মের প্রতি, ভাবনার প্রতি, আধ্যাত্মিকতার প্রতি আগ্রহ বাড়বে এবং এর ফলে পুষ্যা কিন্তু একটা অনাবিল আনন্দ অনুভব করবেন, যেটা বাইরে থেকে অন্য কেউ রিয়েলাইজ করতে পারবে না। পুষ্যা কিন্তু নিজেকে ভালো রাখতে পারবেন। কিছু দুঃখ, কিছু কষ্ট এটা পুষ্যার ক্ষেত্রে আসতেই পারে, কিন্তু এই সমস্ত কিছু সত্ত্বেও পুষ্যা কিন্তু নিজের জন্য একটা সুন্দর বাতাবরণ এটা অবশ্যই পাবেন। নাম যশ ইত্যাদি বাড়বে, কর্মপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাবার সঙ্গে একটু অস্থিরতা বাড়তে পারে এবং দুজনের মতের অমিলের কারণে কিছুটা দিন কথাবার্তা বন্ধ হয়ে থাকার সম্ভাবনা এটাও কিন্তু সৃষ্টি হতে পারে। খাদ্য সংক্রান্ত বিষয়গুলিকে একটু নিয়ন্ত্রণের মধ্যে রাখার চেষ্টা করতে হবে। বাড়বে অর্থনৈতিক স্থিতিশীলতা, কার্মিক উন্নতির সংযোগ দেখতে পাওয়া যায়। পায়ের নিচের অংশে ব্যথা যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। যারা ফুটবলার, যারা নৃত্যশিল্পী বা যারা পা সম্পর্কিত কোনো কাজকর্ম করে থাকেন তাদের কিন্তু একটু সাবধান হতে হবে। বাড়ির খুব পুরনো এবং গুরুত্বপূর্ণ কোনো জিনিসপত্র চুরি হওয়ার সম্ভাবনা রয়েছে। খেয়াল রাখতে হবে, চতুর্থ ভাব হলো বাড়ি এবং চতুর্থের ষষ্ঠ হলো বাড়িতে চুরি। সেই ঘরটি হলো আপনার নবম ভাব এবং সেখানেই যাচ্ছেন শনিদেব। শনিদেব আপনার অষ্টমপতি, যিনি নির্দেশ করে হানি। সুতরাং বাড়িতে চুরি, তার কারণে কিছু হানি, এটা কিন্তু ইন্ডিকেটেড হচ্ছে। হানি অর্থাৎ ক্ষতি, এই ব্যাপারটি আপনাকে মাথায় রাখতে হবে। এরপরে আমরা চলে আসব অশ্লেষা নক্ষত্রের বিষয়ে। অশ্লেষা নক্ষত্রের মানুষদের কর্মতৎপরতা বাড়বে, সেলফ প্রফেশন, নিজের ক্রিয়েটিভিটিকে কাজে লাগিয়ে কোনো একটা কিছু করবার প্রচেষ্টা, এটা অশ্লেষার ক্ষেত্রে বাড়তে চলেছে। বাড়ি পরিবর্তনের সুযোগ দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন, অ্যালার্জির কারণে ভীষণ ভুগতে পারেন অশ্লেষা নক্ষত্রের মানুষরা। বাড়ির পরিবেশের কিছু পরিবর্তনের সম্ভাবনা এবং সংযোগ দেখতে পাওয়া যাবে। পুরনো শত্রুতা বেড়ে উঠতে পারে। ফাটকা টাকা পয়সা আসার সম্ভাবনা অশ্লেষার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। নিজের সংগ্রহের রাখা কোনো জিনিসপত্র সেটা খারাপ হতে পারে। ইলেকট্রনিক জিনিসপত্র নিয়েও খুব সচেতন থাকতে হবে অশ্লেষাকে। বিনোদন জগতে নাম করতে পারবেন অশ্লেষা নক্ষত্রের মানুষরা। যারা জ্যোতিষতন্ত্র ইত্যাদির সঙ্গে সংযুক্ত তারা কিন্তু জীবনে বেশ উন্নতি করতে চলেছেন। তড়িৎ আগুন থেকে সাবধানে থাকুন অশ্লেষা। ভারী জিনিসপত্র বহন করা অ্যাভয়েড করার চেষ্টা করা উচিত। ভারী জিনিসপত্র তুলতে গিয়ে কোমরে খিঁচুনি লেগে যাওয়ার সম্ভাবনা পূর্ণ মাত্রায় দেখতে পাওয়া যায়। হঠকারিতা অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। গোপন কর্মে সাফল্য প্রাপ্তির সংযোগ রয়েছে। অস্থিরতা অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই অবশ্যই করা উচিত। এবার চলে আসবো আমরা প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। কর্কট রাশি বা লগ্নের মানুষরা এই শনিদেবের সঞ্চারকালে ধারণ করুন সাত মুখের রুদ্রাক্ষ, তার সঙ্গে অবশ্যই ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট এবং রোজ কোয়ার্টজ ব্রেসলেট। একই সঙ্গে সঙ্গে কর্কট ধারণ করতে পারেন সিট্রিন ব্রেসলেট। স্পেশালি যাদের অর্থনৈতিক দিক থেকে একটু স্ট্রেস চলছে তাদের ক্ষেত্রে পাইরাইট ব্রেসলেট, সিট্রিন ব্রেসলেট এবং সাত মুখের রুদ্রাক্ষের কম্বিনেশন ভীষণভাবে লাভজনক হবে। জীবনের বাধা বিপত্তি সমস্যাগুলিকে অতিক্রম করে নিয়ে আসার জন্য এই কম্বিনেশন কিন্তু যথেষ্ট ভালো ফলদায়ী হতে চলেছে। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন, আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন উত্তর পর্যায়ে। প্রশ্ন করেছেন হিমাচল রোহান, উনিশ বারো উনিশশো নিরানব্বই, Patiala, one zero five P M, service কবে পাবো, আমার একমাত্র ছেলে। রোহনের ক্ষেত্রে চাকরি প্রাপ্তির থেকে কোনো সেলফ প্রফেশন কিংবা বিজনেস, এটা কিন্তু বেটার। তবে ইনিশিয়াল ফেজে চাকরি করা যেতে পারে। কোনো টেকনিক্যাল ইন্ডাস্ট্রিতে চাকরি করা রোহনের জন্য অত্যন্ত শুভ। দু হাজার পঁচিশের জুলাইয়ের পর থেকে তাকে শরীরের দিকে সচেতন থাকতে হবে এবং চাকরি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা সেটি হচ্ছে দু হাজার পঁচিশের ডিসেম্বর থেকে দু হাজার ছাব্বিশের ডিসেম্বর। চাকরি পাওয়া অবশ্যই রয়েছে, কিন্তু জব স্যাটিসফ্যাকশনের অভাব থাকবে। ছেলেটি অনেক মুডি এবং এই স্যাটিসফ্যাকশন বিষয়টি তার জন্য অনেক গুরুত্ব রাখে, তাই স্যাটিসফ্যাকশনকে গুরুত্ব দিতে হবে। চাকরির পরিবর্তে ব্যবসা কিংবা সেলফ প্রফেশনে যাওয়া যেতে পারে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, বেশি বেশি করে আমাদের সঙ্গে থাকুন। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।